একজন ব্যক্তি 200 বছর হায়াত পেয়েছিল। কয় বছর? 200 বছর হায়াত পেয়েছে। হায়াত পাওয়ার পরে ওই মানুষটা মারা গেছে। মারা যাবার সঙ্গে সঙ্গে এলাকার লোক, গ্রামের লোক ওই মানুষের লাশটা জানাজা না করিয়ে, দাফন কাফন না করিয়ে ময়লা ফেলার জায়গায় ফেলে দিয়েছে। তার দাফন কাফনের কোনো ব্যবস্থা। অনেক সময় এলাকার কিছু মানুষের এমন অবস্থা থাকে না যে আমরা তখন বুঝতে, মানে এলাকার মানুষের চালচলন, চলাফেরা, আচার আচরণ দেখে আমরা কি করি, বুঝে ফেলি যে এই মানুষটা কেমন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী পাঠালেন, হে নবী মুসা, তোমার কওমের, তোমার এলাকার একজন মানুষ ইন্তেকাল করেছে, তার লাশটা জানাজার নামাজ না পড়ে তার লাশটা ময়লা ফেলার জায়গায় ফেলে দেওয়া হয়েছে। আমি আল্লাহ পাক তোমাকে আদেশ করছি, ওই ব্যক্তির লাশটা সেখান থেকে এনে তুমি নিজে তার জানাজার নামাজ পড়ে দাফনের ব্যবস্থা করে দাও। একটু অবাক ঘটনা না বাবা? একটু আশ্চর্যের বিষয় তো, তাই না? নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার এলাকায় আসলেন। আসার পরে জিজ্ঞেস করলেন যে সত্যিকার অর্থে এলাকায় এসে বললেন যে কোনো মানুষ কি ইন্তেকাল করেছে? হ্যাঁ, ইন্তেকাল করেছে। তাকে মুসা কালিমুল্লাহকে দেখিয়ে দেওয়া হলো। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার লাশটা নিতে গেলেন, এলাকার মানুষ তখন বলছে, হুজুর এটা আপনি কি করছেন? এমন একজন মানুষ ইন্তেকাল করেছে যে 200 বছর হায়াত পেয়েছে, কিন্তু এই 200 বছরের মধ্যে সে শুধু আল্লাহ তাআলার নাফরমানি করে গেছে। 200 বছরের মধ্যে ওই মানুষটা একটা নেকের কাজ, একটা সওয়াবের কাজ করেছে বলে আমরা জানি না, যার কারণে তার লাশটা জানাজার নামাজ না পড়িয়ে আমরা ফেলে দিয়েছি। বলেন তো বাবা, মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই জানাজার যদি নামাজ পড়ানোর আদেশ আল্লাহ পাক দেন, মুসা নবী আলাইহিস সালাম একটু অবাক হয় না? হ্যাঁ, অবাক হয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ময়লা ফেলার জায়গা থেকে তার লাশটাকে নিয়ে আল্লাহ পাকের নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জানাজা করিয়ে তার জানাজার নামাজটা পড়ার পর তার মনের মধ্যে একটু সন্দেহ সংশয় থেকে গেছে যে আল্লাহ পাকের কাছ থেকে আমাকে জেনে নিতে হবে কারণটা কি। আল্লাহ পাকের নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সরাসরি কথা বলতেন।
আল্লাহ রাব্বুল আলামিনকে গিয়ে নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, ও আল্লাহ রাব্বুল আলামিন, যে এলাকার আমার এলাকার কওমের যে মানুষটা ইন্তেকাল করেছে, যেই মানুষটা মারা গেছে, ওই মানুষটা 200 বছর হায়াতে জিন্দেগি, এই 200 বছরের মধ্যে ওই মানুষের আমলনামায় কোনো সওয়াবের কাজ আছে, কোনো নেকির কাজ আছে, এলাকার কোনো মানুষ বলতে পারেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন গোপনে ওই মানুষটা কি এমন আমল করেছে, গোপনে ওই মানুষটা কি এমন কর্ম করেছে, যার কারণেতে ওই মানুষের জীবনে জানাজার নামাজটা পড়াবার আদেশ আপনি আমাকে নির্দেশ দিলেন, একটু জানতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা কালিমুল্লাহকে জানিয়ে দিলেন, ও নবী মুসা কালিমুল্লাহ শোনো, আমি তোমার উপর যে কিতাবখানা নাজিল করেছি তাওরাত কিতাব, ওই তাওরাত কিতাবের মধ্যে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের সংবাদটা আমি আল্লাহ পাক কিতাবের মধ্যে দান করেছি। বলুন না সুবহানাল্লাহ। নবী মুসা কালিমুল্লাহকে আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, যে বান্দা 200 বছর ধরে নাফরমানি করেছে, 200 বছর ধরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করে সন্তুষ্টিমূলক কাজ করেনি, ওই বাহ্যিক দৃষ্টিতে মানুষটা যে সাক্ষ্য দিচ্ছে, ওই মানুষটার একটা স্বভাব ছিল, সারাদিন নাফরমানি করুক, সারাদিন আমার আল্লাহ পাকের শরীয়তের খেলাফের কাজ করবার পরে রাত্রেবেলায় যখন বিছানায় যেত, বিছানায় যাবার সময় তাওরাত কেতাবটা খুলে বের করত। তাওরাত কেতাবটা বের করে যে জায়গায় আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের নামের সুসংবাদটা লেখা থাকতো, ওই জায়গাটা পেয়ে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম মোবারকে একটা চুমু দিত। বলুন না সুবহানাল্লাহ। নাম মোবারকে একটা চুমু দিত, আমার হাবিবুল্লাহর নাম মোবারকটা কপালে লাগাতো, চোখে লাগিয়ে মোহাব্বত করে সম্মান করে আবার তাওরাত কিতাবটা রেখে যেত। ও মুসা কালিমুল্লাহ শুনে রেখে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার এই কর্মের উপর এতটা খুশি হয়ে গেছে, এতটা রাজি হয়ে গেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাজের কারণে তার 200 বছরের গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। বাবাজিরা আমার উম্মতে মুহাম্মাদি, আপনাদের কাছে আমার প্রশ্ন জিজ্ঞাসা, নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের তার একজন উম্মত যদি 200 বছর নাফরমানি করবার পরও আমার হাবিবুল্লাহ নবী নাম মুবারকের প্রতি দরুদ পাঠ করে চুমু দেওয়ার কারণে, তাজিম করার কারণে আমার আল্লাহ পাক যদি তার জীবনে 200 বছরের গুনাহ মাফ করতে পারে, আপনি উম্মতে মুহাম্মাদে আমার আল্লাহ পাকের কাছে কিছু চাইবার সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারকটা দিয়ে কপালে কি মোছা যাবে না? বাবাজিরা আমার, আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে চাই না, বরং আমাদের মাঝে এমনও বাড়তি কথা চলে আসে। অনেক মানুষ আমরা এমন কথাও বলে ফেলে, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালেমা লেখা কোনো হাদিসই নাকি জগতের মধ্যে নাই। কত শত্রুতা আর কত ভণ্ডামো আমাদের মাঝে চলছে বলুন, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের সিরিয়াতে ইমাম আবুল লাইস সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি তানবিহুল গাফিলিন বি আহাদিস সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন কিতাবের মধ্যে তিনি একটা হাদিস নকল করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার হাদিসটা বর্ণনা করেছেন। সিরিয়াতে একজন ইহুদি পণ্ডিত ছিল। একজন ইহুদি পণ্ডিত প্রত্যেক সপ্তাহের শনিবারে তাওরাত কেতাবটা বের করে করে মানুষদেরকে পড়ে শোনাতো। তাওরাত কেতাবটা বের করে মানুষদেরকে পড়ে পড়ে প্রত্যেক শনিবারে মানুষদেরকে পড়ে শোনাতো। হঠাৎ করে একদিন শনিবারে তাওরাত কেতাবটা বের করে পড়ছে, পড়তে পড়তে তাওরাত কেতাবের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার জায়গায় নাম মোবারকটা পেয়ে যায়। কয় জায়গায়? চার জায়গায়। এখন ইহুদি এত হিংসা, হিংসা কেন? হিংসা কেন? যে আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বনি ইসরাইলের বংশে আসেনি, এটাই তাদের হিংসা বা শত্রুতার কারণ। তারা জানতো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের নবী রাসূল, এ ব্যাপারে তাদের কোনো মনে সন্দেহ সংশয় ছিল না। এটা কিন্তু তারা বিশ্বাস করত, জানতো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার জায়গায় নাম মোবারকটা পাওয়ার কারণে ওই চার জায়গা থেকে রাসূলুল্লাহর নাম মোবারকটা কেটে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে হিংসার কারণে। যখন আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, এরপরে কিতাব বন্ধ, 7 দিন পড়া নাই। 7 দিন পরে আবার শনিবারে যখন তাওরাত কেতাবটা খুলেছে, খুলে দেখে যে তাওরাত কেতাবের মধ্যে এইবার আল্লাহ রাব্বুল আলামিন চার জায়গায় পরিবর্তে 8 জায়গায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এটা বিপদ হলো না বাবা? হ্যাঁ, চার জায়গায় নাম ছিল, কেটে দিয়েছে, এবার হয়ে গেছে কয় জায়গায়? 8 জায়গায়। হিংসার বশবর্তী হয়ে ওই ইহুদি পণ্ডিত 8 জায়গা থেকেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম মোবারকটা কেটে দিয়েছে।
কেটে দিয়ে আবার ইহুদি এক সপ্তাহ ধরে কিতাব বন্ধ রেখেছে। এক সপ্তাহ পর আবার পরের শনিবারে যখন কেতাবটা খুলেছে, খুলে দেখে যে এবার 8 জায়গায় নয়, 12 জায়গায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম উঠিয়ে দিয়েছে আমার আল্লাহ পাক। বলুন না সুবহানাল্লাহ।